এবার থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ হতে যাচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের হাত ধরে। সেই কথাগুলো আগেই জানিয়েছিল বিসিবি থেকে। এমনকি তারা যখন সার্কুলার ছেড়েছিল তখন বিড করেছে প্রায় 6টা প্রতিষ্ঠান। তার মধ্যে রয়েছে অ্যাপেক্স স্পোর্টস, আইএমজি বা ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ, যারা টানা 14 বছর আইপিএল আয়োজন করে এসেছে। এছাড়াও আইপিজি, যারা এলপিএল রেগুলার আয়োজন করে থাকে। এছাড়াও ট্রান্স গ্রুপ আছে, রাইস ওয়ার্ল্ড ওয়াইড। বিড করেছে আইটিডব্লিউর মতো বড় মানের প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ 6টা প্রতিষ্ঠান বিপিএল আয়োজন করার জন্য বিসিবির ডাকে সাড়া দিয়েছে। শুনলে অবাক হবেন, গতকাল রাতে আরও একটা প্রতিষ্ঠান বিড করেছে বিপিএল আয়োজনের জন্য। তারা কারা শুনবেন? তারা এমন একটা প্রতিষ্ঠান যাদেরকে বাংলাদেশের মানুষ দুই চোখে দেখতে পারে না, যারা দিনের পর দিন বিগত বিপিএলগুলোকে নষ্ট করে এসেছে। হ্যাঁ, বলছি রিয়াল ইম্প্যাক্টের কথা। রিয়াল ইম্প্যাক্ট গতকাল রাতে বিড করেছে বিপিএল আয়োজন করার জন্য, অর্থাৎ তারা আবারও বিপিএলের সত্তা পেতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতগুলো প্রতিষ্ঠান বিড করলো, কিন্তু কে হতে চলেছে বিপিএল আয়োজক? এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে আইএমজি, যারা 14 বছর আইপিএল আয়োজন করে এসেছে। অর্থাৎ বিসিবি থেকে কিছু শর্ত দেওয়া হবে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে, সেই শর্তগুলো মেনেই বিপিএল আয়োজন করতে হবে। এবার যাদেরকেই দায়িত্বগুলো দেওয়া হোক, এই যেমন ধরুন জুয়ার কোম্পানি অ্যালাউ করা যাবে না, কিংবা ভালো মানের ফ্রাঞ্চাইজি সিলেকশন, এছাড়াও কিছু দু একটা শর্ত জুড়ে দিতে পারে বিসিবি। অর্থাৎ এক কথায় যদি বলতে চাই, বিসিবি এক পায়ে দাঁড়িয়ে আছে আইএমজিকে দায়িত্বটা দেওয়ার জন্য। এবার যদি শর্তগুলো আইএমজি মেনে নেয়, তাহলে তো বোঝাই যাচ্ছে আগামী বিপিএল থেকে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ বা আইএমজি আয়োজন করতে চলেছে।